মাম্মাম, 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 কি করছো? এখন আমাদের মাম্মাম লেপ খুলবে। কেমনভাবে লেপটা খুলছে সবাই দেখবে সেটা। একটা ছোট্ট মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে আর লেপটাকে পা থেকে সরিয়ে দিবে, গা থেকে সরিয়ে দিবে। এই এই ও মামুন, মামুন, তুমি দেখছো? তুমি দেখছো? একবার লেপটা উপরের দিকে ওঠে আর একবার নিচের দিকে নামায়। এই এই দেখো, এই দেখো, এই দেখো, এরে যা, এটা কি হচ্ছে? ঘুম পাচ্ছে, এইবারে ঘুম পেয়েছে। এতক্ষণ খেলা করলো, এইবারে ঘুম পেয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ। এবারে ঘুম এসছে, এইবারে সে ঘুমাবে। এই হুম, ঘুম পাচ্ছে। লেপটা গায়ে রাখতে পারছে না, আস্তে আস্তে নামিয়ে দিচ্ছে। লেপটা গা থেকে নামিয়ে দিচ্ছে। লেপটাকে আস্তে আস্তে গা চুপ,
ওই বাসগুলো কেউ দেয় না।
লেপটাকে আস্তে আস্তে গা থেকে নামাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, আবার টুপি আবার মাথা থেকে নিচের দিকে নেমে যাচ্ছে, টুপি নেমে যাচ্ছে। উফ, কি কষ্ট করছে মেয়েটা, লেপটাকে নামাচ্ছে দেখো। উফ, একটা মেয়ে তার গা থেকে লেপটাকে কেমন নামাচ্ছে দেখো। উফ, প্রচুর কষ্ট হচ্ছে। উফ, মামন, তুমি দেখছো?
লেপটা খুলতে পারছো না? হ্যাঁ নাকি? হ্যাঁ। এই দেখো লেপটা কেমন নিচের দিকে নামছে, দেখেছো? আস্তে আস্তে করে লেপটা নিচের দিকে নামছে। ঘুমও পেয়েছে। কি হলো, পারছো না? নামাতে পারছো না? এইবারে বাম হাতটা বেরাবে, এইবারে বাম হাতটা বেরোচ্ছে। হ্যাঁ, এবারে বাম হাতটা বেরাচ্ছে গো। ওহ ওহ, বাম হাতটা বেরাচ্ছে। খুব কষ্ট হচ্ছে তো, বেরা হাতটা বের করতে খুব কষ্ট হচ্ছে। ওহ ও, কত কষ্ট করছে দেখেছো? ও ও, হাত বেরাচ্ছে না, যা, হাতটা আর বেরাবে না আজকে। এই ডান হাত দিয়ে আবার তুলছে, ডান হাত দিয়ে তোলার চেষ্টা করছে। ও উফ, এবার সে বিরক্ত হয়ে গেছে। ও না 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 না, তোমার কাজটা একদম সম্পূর্ণ করো তুমি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। ও কাঁদছো কেন? কি হলো, গরম লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
শীত লাগে কি গরম?
লেপটা কেমন নাচছে দেখো, পা উপর থেকে নিচের দিকে হলো। ও খুলে দাও, লেপ খুলে দাও, খুলে দাও, সরিয়ে দাও, লেপ সরিয়ে দাও। হুম হুম হ্যাঁ, এই তো সরছে লেপটা, একটু সময় লাগবে। হ্যাঁ, এই ঘুমও পেয়ে গেছে, আধ ঘন্টা খেলা করলো। আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম। ও কি হলো, লেপ যাচ্ছে না, এবার কান্নাকাটি করতে হচ্ছে। আচ্ছা হোক, চলে আসবে। হ্যাঁ চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, না না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। কি হলো, লেপ যাচ্ছে না, লেপটা যাচ্ছে না। এই তো নেমে এসছে, এই তো নেমে এসছে। ও আটকে গেছে লেপটা। আচ্ছা আচ্ছা।
কি হলো? না, হ্যাঁ, একটা মেয়ে না, একটা মেয়ে লেপ খুলছে গা থেকে। এই এই ছিল অনেক উপরে, আস্তে আস্তে নিচের দিকে নামাচ্ছে, সেদিকে ঘুমও পেয়ে গেছে। ও ও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নামছে না আর। আচ্ছা আচ্ছা, বাবা মেয়েটাকে।